নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি ভয়ের এক নতুন অধ্যায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে ঘটনাটা আমি আপনাদেরকে শোনাবো সেই ঘটনাটা আমি শুনেছিলাম আমার এক বন্ধুর কাছে। তো আমি তার নাম নিচ্ছি না, কারণ তাকে আমি জিজ্ঞেস করলাম তো সে ইচ্ছুক নয় নিজের নাম প্রকাশে। সে বলেছে সে তার নাম তখনই প্রকাশ করবে যখন সে এসে আমার চ্যানেলে একটা পডকাস্ট করবে। সেই পডকাস্টও আসবে, তো ততদিন সেই নামটা আমরা উহ্য রাখছি। আগের ঘটনা আমি আমার বন্ধুর পয়েন্ট অফ ভিউ থেকেই বলছি। তো শুরু করছি ভয়ের এক নতুন অধ্যায়। এই ঘটনাটা আমার পাড়ায় ঘটে যাওয়া এক সত্যি অলৌকিক ঘটনা, যেটা ঘটেছিল দাস পরিবারের সঙ্গে। ঘটনায় আগে যাওয়ার আগে আপনাদেরকে এটা জানানো দরকার যে পরিবারে কতজন লোক ছিল। কেন বলছি সেটা ঘটনার শেষে আপনারা বুঝতেই পারবেন। দাস পরিবারে ছিল হচ্ছে সবথেকে বড় দাস আঙ্কেল, ওনার দুই ছেলে, দুই বৌমা ও বড় ছেলের একটা বাচ্চা, টোটাল ছজন মেম্বার। আজ থেকে প্রায় তিন বছর আগে এই ঘটনাটা ঘটেছিল। মে জুনের সময় ছিল। একদিন সকালবেলা উঠে জানতে পারি যে দাস আঙ্কেলের খুব শরীর খারাপ, ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। খানিকক্ষণ পর খবর এলো যে হসপিটালে উনি নিজের শেষ নিঃশ্বাস নিয়েছেন। খানিকক্ষণ পর বডিটাকে বাড়িতে আনা হলো, দিয়ে দাহর ব্যবস্থা করা হলো। রাত্রেবেলা দাহ হলো। দাহ করে ফিরে যখন পুরোহিতের সঙ্গে দাস আঙ্কেলের বড় ছেলে কথা বলছিলেন, তখন উনি জানতে পারেন যে দাস আঙ্কেল নাকি দোষ পেয়েছেন। দোষ পেলে কিছু কিছু সময় কিছুই হয় না, পুজো করলে ঠিক হয়ে যায়। কিন্তু এমন কিছু সময় আছে যখন দোষ পাওয়া মানে খুব খারাপ জিনিস। ডিটেলস যখন জিজ্ঞেস করলেন তখন উনি জানতে পারলেন দাস আঙ্কেল পঞ্চক দোষ পেয়েছে, যেটা খুবই খারাপ বিষয়। তো উনি জিজ্ঞেস করলেন যে কি করতে হবে। পুরোহিত ওনাকে বললেন যে ওনার কাজ শেষ হওয়ার আগে গয়ায় গিয়ে পিণ্ড দান করতে হবে, নালে ঘরে নেমে আসবে ঘোর বিপত্তি। আর ঘোর বিপত্তি এতটাই ভয়ঙ্কর যে আগামী কয়েকদিনের মধ্যে ঘরে আরও মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে।
এই জিনিসটা দাস আঙ্কেলের বড় ছেলে খুব একটা মানল না। উনি বললেন যে দোষ পেলে কি হয়, পঞ্চক দোষ মানে? তো পুরোহিত ওনাকে বলল যে আমি আপনাকে সব কিছু বলবো, আপনি প্লিজ গয়ায় গিয়ে পিণ্ডদানের ব্যবস্থাটা করুন। দাস আঙ্কেলের বড় ছেলে ওই সময় কিচ্ছু মানলেন না। উনি বললেন আগে কাজ হবে, তারপরে আমি গয়ায় গিয়ে পিণ্ডদান করে আসব। হয়তো ওই দিন উনি বুঝতে পারেননি যে জেদে নেয়া এই ডিসিশনটা ওনার পরিবারের জন্য কতটা বিপত্তি নিয়ে আসতে পারে আগামী কয়েকদিনের মধ্যে। যাই হোক, ঘটনায় আগে যাচ্ছি। পরের দিন মানে দাস আঙ্কেলকে দাহ করে নিয়ে আসার পরের দিনে ওনার বড় বৌমা ছাদে জামা কাপড় মেলে সিঁড়ির থেকে নামছিলেন। হঠাৎ করে পা স্লিপ করে উনি নিচে পড়ে যান আর ওনার মাথাটা গিয়ে লাগে সিঁড়ির এক কোণে, আর ওনার স্পটেই মৃত্যু হয়ে যায়। দাস পরিবারে আবার নেমে এলো শোকের ছায়া পরপর দুদিনে। তখন দাস আঙ্কেলের বড় ছেলে বুঝতে পারলেন যে হয়তো পুরোহিত মশাই আগের দিন ঠিক কথা বলছিলেন। তো উনি ডিসাইড করেন যে পরের দিনই উনি গয়া যাবেন নিজের বাবার ও নিজের স্ত্রীর পিণ্ডদান করতে। পরের দিন উনি ঘর থেকে বেরোন। হঠাৎ খানিকক্ষণ পর দাস আঙ্কেলের ছোট ছেলের ফোনে এক ফোন আসে, আর সেই ফোনে উনি জানতে পারেন যে ওনার দাদা কিছুক্ষণ আগে রাস্তায় দুর্ঘটনাগ্রস্ত হয় আর ওনারও স্পটে মৃত্যু হয়ে যায়। কেউ বুঝতে পারছিল না যে হঠাৎ করে দাস পরিবারে কি হলো। দাস আঙ্কেলের ছোট ছেলে তখন সেই পুরোহিতকে আবার ডাকলেন। তো ওই পুরোহিত বললেন যে আমি তোমার দাদাকে বলেছিলাম গয়া গিয়ে পিণ্ডদানের ব্যবস্থা করুন, কারণ দাসবাবু পঞ্চক দোষ পেয়েছেন। দাস আঙ্কেলের ছোট ছেলে জিজ্ঞেস করলেন যে এটা কি করে সম্ভব, কারণ দাদা তো পিণ্ডদানই করতে যাচ্ছিলেন, এবার পিণ্ডদান করতে গিয়েও যে এরম বাধা আসবে না এরপরে তার কি গ্যারেন্টি আছে? তো বললেন কোনো গ্যারেন্টি নেই, কিন্তু আপনাকে রিস্ক নিয়ে যেতেই হবে, কারণ যদি আপনারা চান যে আগামী কয়েকদিনের মধ্যে আর কিছু মৃত্যু না হোক তাহলে কিন্তু আপনাদেরকে যেতেই হবে। কারণ বলে নাকি যে যদি কোনো পরিবারে কেউ পঞ্চক দোষ পায় তো আগামী কয়েক দিনের মধ্যে ওই পরিবারে পাঁচটি আরও মৃত্যু হয়, যার মধ্যে দুটো হয়ে গেছে। এখন আপনারা স্বামী স্ত্রী ও আপনার বড় ভাইয়ের ছেলে বেঁচে আছেন। যদি এই তিনটে জীবনকে আপনি বাঁচাতে চান তো চেষ্টা করুন যত জলদি সম্ভব পিণ্ডদান করার, নইলে কিন্তু খুব দেরি হয়ে যাবে। এই বলে পুরোহিত বাড়ি চলে যান।
সেদিন থেকে শুরু হলো ঝড়, বজ্রাঘাত ও মুষলধারে বৃষ্টি। সেই রাতে দাস আঙ্কেলের ছোট ছেলে, ওনার স্ত্রী আর ওনার দাদার ছেলে একই রুমে ঘুমাচ্ছিলেন। হঠাৎ করে সবাই বুঝতে পারে যে বারান্দায় কেউ হাঁটছে, কিন্তু ঘরে তো তিনজনকে ছাড়া আর কেউ নেই। হঠাৎ করে বাইরের লোহার গ্রিলের দরজায় জোরে ধাক্কা। দাস আঙ্কেলের ছেলে বলে ওঠে, কে কে বাইরে? তো উনি উত্তর পান দাস আঙ্কেলের আওয়াজে,
আমি রে, দরজাটা খোল।
সবাই ভয়ে শিউরে ওঠে। সেই রাতে দরজা ধাক্কানোর আওয়াজ পুরো রাত চলেছে। পরদিন সকালে ওঠে ওনারা দেখেন যে ওনাদের পুকুরে ইলেকট্রিকের হাই ভোল্টেজের তার পড়ে আছে। তো উনি সবাইকে বলেন যে সাবধানে যাওয়া আসা করতে, কেউ যাতে পুকুরে না নামে। তো যথারীতি ওই দিন রান্না বান্না হচ্ছে। হঠাৎ করে দাস আঙ্কেলের বড় ছেলের ছেলে, মানে দাস আঙ্কেলের নাতি, খেলতে খেলতে ওই পুকুরে স্লিপ করে পড়ে যায়। আর স্লিপ করে পড়তে সে চেঁচিয়ে ওঠে। যখন সবাই ওখানে যায় ওকে তুলতে, তখন অনেক দেরি হয়ে গেছিল। দাস পরিবারে আবারও একটা মৃত্যু ঘটল। রইল শুধু দুজন, দাস আঙ্কেলের ছোট ছেলে ও বৌমা। দাস আঙ্কেলের ছোট ছেলে কিছু বুঝতে পারছে না দেখে পাড়ার অনেক লোকজনকে ডাকে নিজের ঘরে যে এর পরে কি করা উচিত। সবাই এলো, মিটিংও হলো। মিটিংয়ে এটাই বেরোলো যে পিণ্ডদান ছাড়া আর কোনো রাস্তা নেই। কারণ লৌকিক হলে না হয় সামলানো যেত, অলৌকিক ব্যাপার মানুষজনের হাতে সামলানোর তো নেই। যেখানে পুরোহিত মশাই বলে দিয়েছেন যে পিণ্ডদান ছাড়া আর কোনো রাস্তা নেই, তখন করারও তো কিছু নেই। খানিকক্ষণ পর মিটিং শেষ হয়, সবাই নিজের বাড়ি যায়। যাওয়ার আগে গুলশান ভাই, মানে পাড়াতে একজন ছিলেন আর কি, তার নাম গুলশান ভাই, তো ওনাকে সবাই গুলশান ভাই বলে ডাকতো। উনি পিছন ঘুরে দাস আঙ্কেলের ছোট ছেলেকে চিন্তা না করার জন্য বলে। তার চোখ যায় ছাদের মাথায়, তো তিনি দেখেন ছাদের মাথায় একটা কালো অবয়ব হাঁটু গেড়ে বসে আছে আর নিচের দিকেই তাকিয়ে আছে ওনাদের দিকে।
উনি খুব ঘাবড়ে যায়, আর সেই মোমেন্টেই একটা বিদ্যুৎ চমকায়। সেই বিদ্যুৎ চমকানির আলোতে তিনি দেখতে পান কালো অবয়বটা কে। উনি দেখেন যে অত্যাধিক লোমশ কালো একটা অবয়ব, যার মুখটা অবিকল দাস আঙ্কেলের মতন। সে তাকিয়ে এনাদের দিকে হাসছে। সেই রাতে গুলশান আঙ্কেল স্বপ্ন পান, আর সেই স্বপ্নে আসেন দাস আঙ্কেল, আর উনি বলেন,
গুলশান, আমার পরিবারকে তো আমি আমার সঙ্গে নিয়েই যাব। যে বাধা দিতে আসবি তাকেও আমি আমার সঙ্গে নিয়ে আসব।
এই স্বপ্নের কথা গুলশান ভাই সবাইকে বলেন, তো কেউ আর দাস পরিবারের আশেপাশেও ঘেঁষে না। দিয়ে আস্তে আস্তে সবাই চিন্তিত হয়ে ওঠে কি এই দুটো প্রাণ কি আর বাঁচবে না, এনাদের কি বাঁচানোর কোনো রাস্তা নেই? তখন সে পুরোহিতকে আবার ডাকা হয়। তখন জানতে পারা যায় যে সেই পুরোহিতেরও দুদিন আগে অপঘাতে মৃত্যু ঘটেছে। তিনি ছোট ভাইয়ের সঙ্গে দেখা করে ফিরছিলেন, আর রাস্তায় লরির সঙ্গে ধাক্কায় ওনার মৃত্যু ঘটে। দাস আঙ্কেলের মৃত্যু যেহেতু স্বাভাবিক মৃত্যু ছিল, তো ওনার শ্রাদ্ধে এখন কিছুদিন বাকি আছে, কিন্তু বাকিদের মৃত্যু তো অপঘাতে মৃত্যু। আর বলে নাকি অপঘাতে মৃত্যু হলে সেই শ্রাদ্ধ তিন দিনের মধ্যে শেষ করতে হয়। তো সেটারই তোড়জোড় ঘরে চলছিল। পরের দিন শ্রাদ্ধ হওয়ার কথা। সেই রাতে সব কাজ করে স্বামী স্ত্রী ঘুমাচ্ছে। হঠাৎ করে দাস আঙ্কেলের ছোট ছেলে উঠল, উঠে দেখলো যে ওনার স্ত্রী ওনার পাশে নেই। তো উনি গোটা ঘরে ঘুরলেন খোঁজার জন্যে, কোথাও পেলেন না। হঠাৎ করে ওনার কি যেন সন্দেহ হলো, উনি নিজের বাবার রুমে যান। বাবার রুমটা খুলতেই উনি দেখলেন যে ওনার স্ত্রী গলায় দড়ি দিয়ে ঝুলছেন। এত দূর অবধি ঘটনাটা আমরা সবাই জানি, এরপরে ঘটনা আর কিছু জানি না। আর এতদূর জানি এই জন্যই কারণ দাস আঙ্কেলের ছোট ছেলে বলেছিলেন। আর যেদিন বলেন তার একদিন পর ওনার ডেড বডি ওনারই রুম থেকে ফ্যানে ঝুলতে পাওয়া যায়। উনি আত্মহত্যা করেছিলেন। এবার বিষয়টা হলো উনি আত্মহত্যা করেছিলেন না ওনাকে বাধ্য হয়ে করানো হয়েছিল, সেটা আমরা কেউ জানি না।
এক নতুন পুরোহিত ডাকা হয়, ডেকে ঘরটাকে বন্ধ করা হয় যাতে যেই অতৃপ্ত আত্মা ওখানে আছে সে যাতে পাড়াতে আর কিছু করতে না পারে। আজও পাড়ায় দাস পরিবারের সেই বাড়িটা পরিত্যক্ত হয়ে আছে, কেউ ওখানে আর থাকে না। ওনাদের রিলেটিভরা এসে ওখানে রাত কাটানোর চেষ্টা করেও ছিল, কিন্তু ওনারা দেখতেন ছাদে বসে আছে এক লোমশ কালো অবয়ব, যার মুখটা অবিকল দাস আঙ্কেলের মতো, আর তিনি হাসছেন। তো এই ছিল আমার বন্ধুর কাছে শোনা ঘটনা। এটা অলৌকিক তো বটেই, কিন্তু এই ঘটনাটা খুব কষ্টকর। কি করে একটা পরিবারে দশ দিনের মধ্যে ছটা মৃত্যু হয়? সত্যি কি এটা সম্ভব? কারণ যারা মরেছে, মানে যারা মারা গেছেন, ওনারা তো দাস আঙ্কেলেরই খুব কাছের লোকজন ছিলেন, মানে নিজের দুই ছেলে, নিজের বৌমা, নিজের নাতি, এদের কি করে দাস আঙ্কেল নিয়ে যেতে পারলেন? সত্যি কি ওটা দাস আঙ্কেল ছিলেন নাকি ছিল অন্য কিছু? বলে নাকি যেটা লোকজন দেখেছে, কালো কুচকুচে লোমশ অবয়বটা, যে অবিকল দাস আঙ্কেলের মুখ ছিল যার, সেটাকে বলা হয় কালপুরুষ। বলে নাকি মানুষ মৃত্যুর পরে যদি দোষ পায় তাহলে সে কালপুরুষ হয়, আর কেউ যদি পঞ্চক দোষ পায় তো আগামী কয়েক দিনের মধ্যে তার পরিবারে পাঁচখানা মৃত্যু নির্ধারিত। কিছু করেই সেটা আটকানো যাবে না। লোকে বলবে পিণ্ডদান করতে, কিন্তু পিণ্ডদান করতে গেলেও ঘটবে মৃত্যু। পঞ্চক দোষ কি, কালপুরুষ কি করে তৈরি হয়, কালপুরুষে আরও ঘটনা, এসব নিয়ে ডিটেলসে ভিডিও আমি আনবো খুব শিগগিরই। আর লাইফ আফটার লাইফ এসব নিয়েও ভিডিও আসবে জলদি। তো এই ছিল আজকের ঘটনা। ভিডিওটা পছন্দ হলে লাইক আর শেয়ার ভিডিওটা করুন জলদি। আর আমাদের ঘটনা পাঠাতে গেলে ডেসক্রিপশানে দেওয়া মেল আইডি ও WhatsApp নাম্বারে আপনারা ঘটনা পাঠাতে পারেন। আর ভয়ে আসছে খুব শিগগিরই ভয়ের অরিজিনাল অডিও হরর স্টোরি শীষ, আমার লেখা, আমারই কণ্ঠে, সেটা রিলিজ হবে খুব জলদি। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব শীঘ্রই। Till then stay tuned and বিদায় বন্ধু।